জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, মাদ্রাসা নিয়ে ভারতের উত্তরাখণ্ড সরকারের একটা কঠোর সিদ্ধান্ত এখন সারা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। কারণ উত্তরাখণ্ড সরকার ঘোষণা করেছে যে উত্তরাখণ্ডের সব মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে।
कह रहे हैं कि हम मदरसा चला रहे हैं, चला कुछ और रहे हैं। कह रहे हैं कि बच्चे जो है, जो बच्चे उसमें आए हैं या जो भी लोग उसके अंदर निवास कर रहे हैं या वो पढ़ाई के नाम पर आए हुए हैं, तालीम के नाम पर आए हुए हैं, वो काम नहीं कर रहे हैं।
আর নতুন আইন অনুযায়ী ধর্মীয় শিক্ষা দিতে হলে লাগবে সরকারি অনুমোদন। এই আইন পাশ হতেই সারা দেশ জুড়ে শুরু হয়েছে বিতর্ক। প্রশ্ন উঠছে, এটা কি শিক্ষার মান উন্নয়নের জন্য করা কোনো পদক্ষেপ, নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়ার প্রচেষ্টা? কারণ এই সিদ্ধান্তের পেছনে রয়েছে অনেকগুলো নতুন নিয়ম, কঠোর পর্যবেক্ষণ, যেখানে প্রতিটি মাদ্রাসাকে এখন থেকে জানাতে হবে কারা শিক্ষক, কি পড়ানো হচ্ছে, টাকা পয়সা কোথা থেকে আসছে, সেই টাকা কোন খাতে কিভাবে খরচ হচ্ছে, সব কিছু। সরকার বলছে শিক্ষার আধুনিকরণের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং কর্মমুখী শিক্ষাকে নিশ্চিত করা যায়। কিন্তু বিরোধীরা বলছে এটি উত্তরাখণ্ডের মুসলমানদের ধর্মীয় স্বাধীনতার ওপরে সরাসরি হস্তক্ষেপ। তাই এখন লাখ টাকার প্রশ্ন হলো যে তাহলে সত্যিটা কি? উত্তরাখণ্ড সরকার আসলে কি করতে চাইছে, কেন করতে চাইছে? এই নতুন আইন কি সত্যিই ভারতের ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থাকে বদলে দেবে, নাকি মুসলমানদের ধর্মীয় স্বাধীনতার ওপরে সরাসরি হস্তক্ষেপ করার জন্যই এই আইন আনা হয়েছে? চলুন এর সবটাই জানি আজকের এই ভিডিওটাতে। তবে তার আগে একটা স্বীকারোক্তি, এই ভিডিওর মধ্যে একটা ছোট প্রমোশনাল পার্ট রয়েছে। আমাদের এই চ্যানেলের এডিটিং এবং স্টাফ খরচ চালাতে এটা আমাকে করতেই হয়। আশা করি সহানুভূতির সঙ্গে বিষয়টাকে বিবেচনা করবেন, আর দেখতে না চাইলে প্রমোশনাল পার্টের ওই অংশটাকে টেনে নেবেন। দেখুন, আপনারা জানেন যে Pocket Broker হলো একটা স্বীকৃত অ্যাপ যারা কিছু ফ্রি ট্রেডিং সিগন্যাল দেয়। আর আপনারা জানেন সঠিক সময়ে সঠিক ট্রেড করলে অবিশ্বাস্য ফল আসে। যেমন যদি আপনি ইথেরিয়ামে পঞ্চাশ ডলার বিনিয়োগ করতেন, এখন সেটার দাম হতো প্রায় নশো ডলার। টেসলায় এই পঞ্চাশ ডলার প্রায় সাতশো পঞ্চাশ ডলারে পৌঁছতো। এনভিডিয়াতে প্রায় দশ গুণ বেড়েছে, মানে আপনার পঞ্চাশ ডলার হতো প্রায় পাঁচশো ডলার। আর পঞ্চাশ ডলারের জায়গায় যদি আপনি পাঁচশো বা হাজার ডলার বিনিয়োগ করতেন, আপনার জীবনটাই হয়তো বদলে যেত। তবে এখানে সঠিক টাইমিংটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আগে শুধুমাত্র পেশাদার ট্রেডাররা এটা করতে পারতো, কারণ তাদের কাছেই থাকতো উন্নত অ্যানালিটিক্স এবং সঠিক সিগন্যাল, সাধারণ মানুষের কাছে যেটা পুরোপুরি অজানা ছিল। কিন্তু Pocket Broker পুরো খেলাটাই পাল্টে দিয়েছে। সামান্য কমিশন নিয়ে Pocket Broker আপনাকে পেশাদার ট্রেডারদের মতোই সিগন্যাল দেয়, আপনাকে শুধু সেই সিগন্যালটাকে ফলো করতে হয়। চলুন একটা সিগন্যাল নেওয়া যাক। কপি করার পর দেখুন ফলাফল লাভ। এখানে সিগন্যাল স্বচ্ছ, দেখা যাবে কে পাঠিয়েছে, তার পরিসংখ্যান, তার সফলতার হার, সব কিছু। যেমন এখানে খুব কম পরিমাণে বিনিয়োগ করা হয়েছিল, আর এই দেখুন এখনকার ব্যালেন্স। চাইলে আপনিও এটা চেষ্টা করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে promo code S S I R use করলে প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাওয়ার সুযোগ পেতে পারেন। তবে মনে রাখবেন, শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, তাই যে কোনো বিনিয়োগ সাবধানে করবেন। প্রথমে ছোট অঙ্ক দিয়ে শুরু করুন, নিজের মতো করে পরীক্ষা করুন আর দেখুন এই অ্যাপ আপনাকে কিভাবে সাহায্য করছে। দরকারে বিশেষজ্ঞের পরামর্শ নিন। তো চলুন এবার মূল আলোচনায় ফিরি। যাই হোক, যে কথা বলছিলাম, উত্তরাখণ্ড সরকার সম্প্রতি তাদের রাজ্য বিধানসভায় Minority Educational Institution Regulation Act বা সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ আইনের বেশ কিছু সংশোধনী আইন এনেছে। নতুন এই সংশোধিত আইনে সরকার বলেছে, এখন থেকে ধর্মীয় শিক্ষা দিতে হলে রাজ্যের সব মাদ্রাসাকে নতুনভাবে গঠিত একটা সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন নিতে হবে। অর্থাৎ যদি তারা মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা চালিয়ে যেতে চায়, তবে আগে সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে তবেই সেটা চালানো যাবে। নতুন এই আইনে বলা হয়েছে, পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ থেকে উত্তরাখণ্ড রাজ্যের মাদ্রাসা বোর্ডকে বাতিল করা হচ্ছে, তার জায়গায় নতুন করে বোর্ড গঠিত হবে। এখন প্রশ্ন হলো, এতদিন পর এখন হঠাৎ করে এই আইন কেন আনা হলো? দেখুন, সরকার বলেছে যে নতুন এই সংশোধিত আইন আনা হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নের জন্য। নতুন এই ব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে, এক, রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমতা বজায় রাখা, মানে রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একই সিলেবাস, একই পাঠ্যক্রম এবং একই বোর্ডের আওতায় আনা। সারা রাজ্যে একই রকমের আধুনিক এবং বিজ্ঞানসম্মত সিলেবাস প্রণয়ন করে ভেদভাব দূর করা, মানে ধর্মভেদে সিলেবাস যেন আলাদা আলাদা না হয় সেটাকে নিশ্চিত করা। তিন, শিক্ষার প্রতি সরকারের দায়বদ্ধতাকে নিশ্চিত করা, মানে শিক্ষকদের যোগ্যতা, নিয়োগের পদ্ধতি, অর্থ ব্যবস্থাপনা, ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনে সম্পূর্ণভাবে স্বচ্ছতা আনা। উত্তরাখণ্ড সরকার আরও বলেছে যে অনেক মাদ্রাসায় শিশুদের শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হচ্ছিল, কিন্তু তাদের ভবিষ্যতের জন্য বিজ্ঞান, গণিত, ইংরেজি বা কর্মসংস্থান ভিত্তিক শিক্ষা দেওয়া হচ্ছিল না। ফলে তারা আধুনিক প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে বা চাকরির যোগ্যতা অর্জন করতে পারছিল না। আর এজন্যই, অর্থাৎ মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবেই এই নতুন সংশোধিত আইন আনা হয়েছে। আশা করি বিষয়টা বুঝলেন। এখন চলুন জেনে নিই নতুন এই আইনে ঠিক কি কি বলা হয়েছে। দেখুন, নতুন এই আইনে বলা হয়েছে এক, যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় শিক্ষা দিতে চায় তাহলে আগে সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি বা অনুমতি নিতে হবে। দুই, এই স্বীকৃতি চিরস্থায়ী নয়, মানে পার্মানেন্ট নয়, এটি তিনটি একাডেমিক সেশনের জন্য বৈধ থাকবে, পরে আবার রিনিউ বা নবায়ন করতে হবে। তিন, যে মাদ্রাসা স্বীকৃতি নেবে না তারা ধর্মীয় শিক্ষা দিতে পারবে না। আর যদি কোনো মাদ্রাসা এই আইনের বাইরে গিয়ে কাজ করে তাহলে সেই মাদ্রাসার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এখানে আরও একটা বড় পরিবর্তন হলো, মাদ্রাসাতে শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এখন থেকে সংখ্যালঘু শিক্ষা পরিষদ কর্তৃক নির্ধারিত যোগ্যতার ভিত্তিতেই হবে, যেরকমটা ওয়েস্ট বেঙ্গলে হয়। কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে অনেক শিক্ষকের শুধুমাত্র ধর্মীয় জ্ঞান রয়েছে, কিন্তু আধুনিক শিক্ষার প্রয়োজনীয় জ্ঞান একেবারেই নেই।
सहायक अध्यापक। सैलरी कितनी है आपकी?
तकरीबन एक लाख।
एक लाख रुपए। कितने बच्चे पढ़ते हैं यहाँ पर? अरे सब हटो।
सर दर्द कर रहा है।
नहीं, कितने बच्चे यहाँ पर पढ़ते हैं?
सर दर्द कर रहा है, सर दर्द कर रहा है।
हाँ? सर दर्द कर रहा है, सर दर्द कर रहा है।
অতএব পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ থেকে পুরনো উত্তরাখণ্ড মাদ্রাসা বোর্ড এবং দু হাজার উনিশ সালের আরবি ও ফার্সি মাদ্রাসা মান্যতা নিয়মাবলী এই দুটিই বাতিল হয়ে যাবে। এরপর থেকে সব নিয়মকানুন সরকারের তৈরি নতুন কর্তৃপক্ষের মাধ্যমেই কার্যকর হবে। এই নতুন ডিপার্টমেন্ট বা কর্তৃপক্ষ এখনও তৈরি হয়নি বা এর নাম কি হবে সেটাও ঠিক হয়নি। তবে এই নতুন কর্তৃপক্ষটি উত্তরাখণ্ড রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের অধীনে থাকবে এবং সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের অধীনে মাদ্রাসা শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা কমিশন গঠন করা হবে, যেরকমটা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। দেখুন, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে বাস করি তারা সবাই জানি যে এখানে মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগের জন্য একটা মাদ্রাসা কমিশন রয়েছে, যার নাম West Bengal Madrasah Service Commission, যারা মাদ্রাসার শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় এবং শিক্ষক নিয়োগ করে। কিন্তু উত্তরাখণ্ডের মাদ্রাসাগুলোতে সেখানকার প্রভাবশালী বা রাজনৈতিকভাবে ক্ষমতাশালী ব্যক্তিরাই নিজেদের ইচ্ছে মতো মাদ্রাসার শিক্ষক নিয়োগ করত, ফলে প্রকৃত যোগ্য ব্যক্তিরা বঞ্চিত হতেন। এখন মাদ্রাসা নিয়োগের জন্য নতুন কমিশন গঠিত হবে, ফলে শিক্ষক নিয়োগে যোগ্যতা এবং স্বচ্ছতা আসবে। এছাড়া নতুন আইনে মাদ্রাসাগুলোর সম্পত্তি এবং আর্থিক স্বচ্ছতা নিয়েও নজরদারি বাড়ানো হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে ওয়াকফ বোর্ড নিয়ে বিতর্ক শুরু হয়েছিল, কারণ তখন জানা গিয়েছিল যে ওয়াকফ বোর্ডের সম্পত্তির পরিমাণ ভারতের রেলওয়ে বা সেনাবাহিনীর থেকেও বেশি। তাই এবার উত্তরাখণ্ড সরকারও মাদ্রাসাগুলির সম্পত্তি এবং আর্থিক কার্যক্রমের ওপরে নজর রাখবে। কোন মাদ্রাসার কত জমি আছে, সেই জমি কিভাবে ব্যবহার হচ্ছে, ব্যাংকিং লেনদেন কতটা স্বচ্ছ, টাকা কোথা থেকে আসছে, কোন খাতে খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, সবকিছু এখন সরকারি পর্যবেক্ষণের আওতায় আনা হবে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। যাই হোক, এখন প্রশ্ন হলো এই নতুন নিয়মগুলো কবে থেকে কার্যকর হবে? দেখুন, সরকারিভাবে বলা হয়েছে যে বর্তমান শিক্ষাবর্ষটা যেমন চলছে তেমন স্বাভাবিকভাবেই চলবে, কিন্তু দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে কেবল ওই মাদ্রাসাগুলোই ধর্মীয় শিক্ষা দিতে পারবে যারা নতুন গঠিত সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পাবে। এখন প্রশ্ন হলো সরকার কেন এই পদক্ষেপ নিল? আসলে সরকার দীর্ঘদিন ধরেই লক্ষ্য করছে যে উত্তরাখণ্ডে অনেক মাদ্রাসায় কোনো স্বীকৃতি ছাড়াই চালানো হচ্ছিল এবং তাদের পাঠ্যক্রম এমন ছিল যা শিশুদের ভবিষ্যৎকে নষ্ট করছিল। তাই শিক্ষার মান উন্নয়ন, শিক্ষকদের যোগ্যতা যাচাই, দক্ষ শিক্ষক নিয়োগ এবং আধুনিক শিক্ষাকে অন্তর্ভুক্ত করার জন্য এই নতুন আইন চালু করা হয়েছে। আশা করি বিষয়টা বুঝলেন। এখন আসি সংখ্যালঘু অধিকার সংক্রান্ত বিতর্কে। বিরোধীরা বলছে সংবিধান অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অধিকার আছে নিজেদের পছন্দ মতো পাঠ্যক্রম এবং পদ্ধতিতে শিক্ষা দেওয়ার। সেই অধিকার রাজ্য বা কেন্দ্র সরকার কোনো পরিস্থিতিতেই খর্ব করতে পারে না। তাই সমালোচকদের মতে এই পদক্ষেপটা ধর্মীয় স্বাধীনতার উপরে সরাসরি হস্তক্ষেপ, তাই সরকার এটা করতে পারে না। তবে সমর্থকদের যুক্তি হলো শিক্ষার গুণগত মান ঠিক করা, যুগ উপযোগী বিজ্ঞানসম্মত পাঠ্যক্রম প্রণয়ন করা এবং যোগ্য শিক্ষক নিয়োগ করাটা রাজ্যের সাংবিধানিক দায়িত্ব, তাই সরকারের এটা সঠিক পদক্ষেপ। অর্থাৎ কেউ বলছে এটা ভুল, আবার কেউ বলছে এটা সরকারের সাংবিধানিক অধিকার। তাই বিষয়টাকে আমাদের সংবিধানের আলোকেই ব্যাখ্যা করে বুঝতে হবে। দেখুন, প্রথমেই পরিষ্কারভাবে বুঝে নিই যে মাদ্রাসা বলতে আসলে কি বোঝায়। মাদ্রাসা শব্দটা এসেছে আরবি শব্দ দারাস থেকে, যার অর্থ শিক্ষাদান বা পাঠদান করা। অর্থাৎ মাদ্রাসার মূল উদ্দেশ্য ছিল ইসলামী ধর্মীয় শিক্ষা প্রদান করা, যেমন কুরআন, হাদিস, ফিকহ প্রভৃতি ধর্মীয় বিষয় শেখানো। তবে সময়ের সঙ্গে সঙ্গে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতেও পরিবর্তন এসেছে। আজকের দিনে কিছু কিছু মাদ্রাসায় শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, গণিত, বিজ্ঞান, ভাষা এবং আধুনিক বিষয়ও পড়ানো হয়, যা নিঃসন্দেহে একটা ইতিবাচক এবং প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু সব মাদ্রাসায় কিন্তু এটা হয় না। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে ইসলামী জগতে প্রথম মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বিকাশ ঘটে। ভারতে এই ধারার সূচনা হয় দিল্লির সুলতান এবং মোগল আমলে। সেই সময়ের কিছু প্রসিদ্ধ মাদ্রাসার মধ্যে ছিল দিল্লির হাসনিয়া মাদ্রাসা, বাংলার দারুল উলুম, এগুলি একাধিকবার আলোচনার কেন্দ্রে এসেছে। ব্রিটিশ শাসন আমলে মানে উনিশশো দশকে মাদ্রাসাগুলিকে প্রথম সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলে এবং উনিশশো পঞ্চাশ সালে দেশের সংবিধান লাগু হলে ভারতের সংবিধানের অনুচ্ছেদ তিরিশ বা আর্টিকেল থার্টিতে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিশেষ সাংবিধানিক সুরক্ষা এবং অধিকার প্রদান করা হয়। অর্থাৎ ভারতের সংখ্যালঘুরা নিজেদের প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে এবং স্বাধীনভাবে পাঠ্যক্রম নির্ধারণ করতে পারবে, এই অনুচ্ছেদে বলা হয়। এ তো গেল ইতিহাস আর সংবিধানের কথা। এবার আসি বর্তমান প্রেক্ষাপটে। সরকারি তথ্য অনুযায়ী বর্তমান ভারতে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার সরকার স্বীকৃত মাদ্রাসা রয়েছে, যেখানে সরকারের নির্দেশিত পাঠ্যক্রম মেনেই পঠন পাঠন চলে। মাদ্রাসার শিক্ষকরাও সরকারের কাছ থেকেই বেতন পায়। কিন্তু মুশকিল হলো এই চোদ্দ পনেরো হাজারের বাইরে হাজার হাজার মাদ্রাসা আছে যেগুলোর কোনো সরকারি স্বীকৃতি নেই। এখানে ইচ্ছে মতো পাঠ্যক্রম তৈরি করা হয়, ইচ্ছে মতো শিক্ষক নিয়োগ করা হয় এবং এই শিক্ষকেরা সরকারের কাছ থেকে বেতনও পায় না এবং মাদ্রাসাগুলো সরকারি অনুদানও পায় না। আর সরকারের মূল লক্ষ্যই হলো এই অস্বীকৃত বা আনরিকগনাইজ মাদ্রাসাগুলোর কার্যক্রমকে নিয়ন্ত্রণ করা, দরকারে বন্ধ করে দেওয়া। I repeat, কেবলমাত্র অস্বীকৃত বা আনরিকগনাইজড মাদ্রাসাগুলোকে বন্ধ করা বা নিয়ন্ত্রণ করাটাই উত্তরাখণ্ড সরকারের উদ্দেশ্য। আর এই হাজার হাজার অস্বীকৃত বা আনরিকগনাইজড মাদ্রাসাগুলোর বেশিরভাগই রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড এবং কর্ণাটকে। এর অধিকাংশই কোনো সরকারি স্বীকৃতি ছাড়াই সম্পূর্ণভাবে স্থানীয় লোকজনের উদ্যোগে পরিচালিত হয়। সরকারের মূল টার্গেট হলো এই হাজার হাজার অস্বীকৃত বা আনরিকগনাইজ মাদ্রাসাগুলোকে নিয়ন্ত্রণ করা বা দরকারে বন্ধ করে দেওয়া। এখন প্রশ্ন হলো, এই আনরিকগনাইজ মাদ্রাসাগুলোকে সরকার চাইলেই বন্ধ করতে পারে কিনা? দেখুন, ভারতের সংবিধানের তিরিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায়ের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার অধিকার রয়েছে। তবে উনত্রিশ নম্বর অনুচ্ছেদে মানে আর্টিকেল টোয়েন্টি নাইনে বলা আছে সরকার চাইলে এই মাদ্রাসাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। যেমন পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলো সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে চলে। এই মাদ্রাসাগুলোকে পশ্চিমবঙ্গ সরকারের পাঠ্যক্রম মেনে পড়াশোনা চালাতে হয়। আবার এই মাদ্রাসাগুলোর শিক্ষকদের বেতনও পশ্চিমবঙ্গ সরকারই দেয়। তাছাড়া পশ্চিমবঙ্গে West Bengal Madrasah Service Commission রয়েছে, যারা মাদ্রাসার শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় এবং মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করে। আর এবার উত্তরাখণ্ড সরকার ঠিক এই কাজগুলোই তাদের রাজ্যে করতে চাইছে। আশা করি বিষয়টা বোঝা গেল। উত্তরাখণ্ড সরকার চাইছে উত্তরাখণ্ডের সরকারি স্কুলগুলোতে যে পাঠ্যক্রমে পড়াশোনা হয় মাদ্রাসাগুলোতেও সেই পাঠ্যক্রমে পড়াশোনা হোক এবং পশ্চিমবঙ্গের মতোই আলাদা মাদ্রাসা সার্ভিস কমিশন গঠন করে সেখানকার শিক্ষক নিয়োগের দায়িত্ব সরকার নিতে চাইছে। এভাবে মাদ্রাসাগুলোকে সম্পূর্ণ আধুনিক স্কুলের মডেলে তৈরি করতে চাইছে উত্তরাখণ্ড সরকার। আশা করি বিষয়টাকে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। এখন আপনারা কি মনে করেন, উত্তরাখণ্ড সরকার এটা ঠিক করছে? আপনার কি মনে হয় সারা দেশেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এক পাঠ্যক্রম এক শিক্ষানীতি চালু করা উচিত, নাকি আলাদা আলাদা ধর্মের জন্য আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠান থাকাটাই ভালো? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।